হা করে কি দেখছো আকাশ? লেখক ও আবৃত্তিকার নজরুল ইসলাম আকন। হা করে কি দেখছো আকাশ? চলো সাহায্য চাই স্রষ্টার। আমেরিকা সাহায্য চাই, ইউরোপ সাহায্য চাই, আফ্রিকা, এশিয়া, অস্ট্রেলিয়া সাহায্য চাই, সাহায্য চাই রাষ্ট্রসংঘ। পাথর চোখে কি দেখছো আকাশ? তুমিও কি আজ অসহায়, মানব জাতির মতো বড় অসহায়? তুমিও কি দিশেহারা ভয়াল করোনার কাছে বিশাল আকাশ? ফিরে দেখো নিরন্ন বন্দী মানুষের আর্তচিৎকার, ফিরে দেখো বিশ্বজুড়ে হিরোশিমার হাহাকার। ধর্ম, বর্ণ, রাজা, প্রজা, এ কেমন ঐক্যবদ্ধ মৃত্যুর মিছিল। হা করে কি দেখছো আকাশ? সূর্য তাপে পুড়িয়ে দাও নভেল করোনার দল, পুড়িয়ে দাও, ভস্ম করে দাও ঘাতক জীবাণু যমদূত যত। জীবন মৃত্যুর ভেন্টিলেটরে থাকা জীবন আবার জেগে উঠুক। বিমর্ষ সূর্য আবার চোখ মেলে তাকাক, পাখিরা ডাকুক, ফুলেরা হাসুক, স্রষ্টাকে বলো আকাশ।